ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্প্রতি ফেসবুক, ইউটিউবে একটা বিষয় বেশি বেশি দেখা যাচ্ছে। বিষয়টা হলো, বিভিন্ন মানুষ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় নাকি সাপ দেখতে পাচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে এই সম্পর্কে বলেন সূরাতুল আরাফের 133 নম্বর আয়াতে, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা। আল্লাহ তাআলা বলেন, ফেরাউনের বাহিনী যখন সীমালঙ্ঘন করলো, অর্থাৎ পাপাচার করতে করতে যখন সীমালঙ্ঘন করে ফেললো, আল্লাহ তাআলা তাদের উপর তুফান দিলেন, অর্থাৎ ভূমিকম্প, ভূমিধস, জলোচ্ছ্বাস, এগুলোর মতো বিভিন্ন আযাব তাদের উপর দিলেন। ওয়াল জারাদা, এবং তাদেরকে আল্লাহ তাআলা ফড়িং, এক জাতীয় বলা হয় টিড্ডি, এগুলো তাদের খাবারের স্থানে, বসার স্থানে, চলার স্থানে, সর্ব জায়গায় টিড্ডি দিয়ে ভরা, অর্থাৎ ফড়িং দিয়ে ভরা। তারা অতিষ্ঠ হয়ে গেল, তাদের জীবন যাপন অতিষ্ঠ হয়ে পড়ল। ওয়াল কুম্মালা, এবং তাদেরকে উকুন দিয়ে দিলেন। পরবর্তীতে যখন আযাব দিলেন, আবার উকুন আর উকুন, যেখানেই যায় তাদের সামনে পিছনে সব জায়গায় উকুন আর উকুন। ওয়াদ-দাফাদিআ, এবং পরবর্তীতে আবার যখন আযাব দিলেন তখন তাদেরকে দিলেন ব্যাঙ আর ব্যাঙ। ওয়াদ্দামা আয়াতিন মুফাসসালাত, এবং রক্ত। তার পরবর্তীতে যখন আযাব দিলেন, সর্বস্থানে আল্লাহ তাআলা তাদেরকে যেখানেই তাকায় শুধু রক্ত আর রক্ত তারা দেখতে পায়। আয়াতি মুফাসসালাত, আল্লাহ তাআলা বলেন এগুলো তাদের পৃথক পৃথক আযাব ছিল, অর্থাৎ একের পর এক আমি তাদেরকে এমন আযাব দিয়েছি। ফাস্তাকবারু ওয়া কানু কওমা মুজরিমিন, তারপরও তারা আমার কাছে নতি স্বীকার করেনি, তারা অহংকার করেছে, অর্থাৎ গুনাহ করেই চলেছে। ওয়া কানু কওমা মুজরিমিন, আল্লাহ বলেন তারা গুনাহ করবেই না বা কেন, তারা তো গুনাহ করবেই। কানু কওমা মুজরিমিন, তারা ছিল পাপাচারী সম্প্রদায়। এই জন্য আল্লাহ তাআলা যখন কোনো আযাব আমাদের উপর দেন পরীক্ষা করার জন্য, বান্দারা যেন আমার কাছে নতি স্বীকার করে আমার কাছে আসে, এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া। মুসলিম শরীফের 3604 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রাতা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান ক্বালা হিনা ইউমসি সালাসা মাররাতিন, যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়া তিনবার পাঠ করবে। দোয়াটি কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়া যে ব্যক্তি তিনবার পাঠ করবে, রাসূল বলেন লাম ইয়াদুররুহু হুম্মাতু তিলকাল লাইলাতা, ওই সকালে আর রাতে, অর্থাৎ সকালে যদি পাঠ করে, ওই সকালে যদি কোনো বিষধর সাপ, হিংস্র প্রাণী তাকে আক্রমণ করে, তাকে আঘাত করে, তার বিষ তাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর কেউ যদি সন্ধ্যাবেলা তিনবার পাঠ করে, ওই রাতেও যদি কোনো সাপ তাকে কাটে, অর্থাৎ হিংস্র প্রাণী যদি তাকে আক্রমণ করে, ওই বিষ তাকে কোনো আক্রমণ করতে পারবে না, তার কোনো ক্ষতি করতে পারবে না।
এই জন্য আমরা ভিডিও বারবার দেখে এই দোয়াটা মুখস্থ করে ফেলবো। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।